So hello guys, welcome to another video. তোমরা আগের ভিডিওতেই দেখেছো যে আমি বাতাসি এসেছি দিদিবাড়ি। সকালবেলা উঠেই সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর প্রথমে গরম জল আর তারপর সুজি খেয়ে আমি একটু ছাদে চলে গেলাম। ওপরে উঠতেই দেখলাম বাঁদিকে আরও কয়েকটা রুম বানানো হচ্ছে। আরেকটু আগে গিয়ে দেখলাম ভিউটা ছিল জাস্ট অসাম। এমনি তো আশেপাশে চা পাতা বাগানে ভর্তি ছিল, তার মধ্যে গ্রাম্য পরিবেশ আর ওয়েদারটা ছিল সেই দিন ওয়াও। তারপর আমি ছাদ থেকে নেমে গেলাম। ছাদ থেকে নেমেই দেখি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি ভাবলাম গন্ধটা কোত্থেকে এসছে। রান্নাঘরে গিয়ে দেখি ফ্রাইড রাইস আর মাংস রান্না অলমোস্ট কমপ্লিট। সেখানে গিয়ে আমার একটি মিষ্টি মেয়ের সাথে দেখা হয়, ওর নাম প্রিয়া। ও খুবই ভালো, ওর দেখতেও যেমন কিউট, ওর কথাগুলো তেমনই কিউট। এখন আমরা রেডি হচ্ছি picnic যাব বলে। তো picnic লোকেশনে পৌঁছে দেখি আশেপাশে অনেক ভিড়। তো একটা স্পট আমরা চুজ করে ওখানে বসে পড়ি। তো যেহেতু আগের থেকেই ফ্রাইড রাইস আর মাংসটা বানানো হয়ে গেছিলো, তো এখানে স্যালাড আর বেগুনি ভাজা হচ্ছিল। তো এখানে এটা হলো সেই দিদিটা যেই দিদির বাড়িতে আমরা গিয়েছিলাম, আর এটা পুচকুটা। আর এরপর যে আসতে চলেছে, তোমরা বলো কমেন্ট করে যে তাকে কেমন দেখতে। আমার তো একদম কেজিএফের হিরোটার মতো লাগে। তো তারপরে একটু বেগুনি খেয়ে টেয়ে আমরা চলে গেলাম মেলার দিকে, যেখানে ছোট্ট একটি মেলা বসেছিল। তো আশেপাশে অনেকটাই ভিড় ছিল আর অনেকগুলো দোকান বসেছিল। কি কি ছিল জানো? ছিল ফুচকা, যেটা অসাম টেস্টি ছিল, আর নানা রকমের তেলে ভাজা জিনিস, আর ছিল কুল, মানে একদম কি বলবো, যা দেখে জিভে জল চলে আসে। এরপর আমরা ভাবলাম যে নদী আছে, তো নদীর সামনে কিছু ফটোশ্যুট করে নিই। তো আমি আর প্রিয়া চলে গেলাম হাঁটতে হাঁটতে নদীর সামনে। আশেপাশে প্রচুর ভিড় ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে, ওটা হচ্ছে নেপাল। আর মধ্যেখানে যে নদীটা আছে সেটা হচ্ছে মেচি নদী। এখানে কয়েকটা ফটোশ্যুট করে আর এখানকার ভিউটা দেখে চলে গেলাম আমরা স্পটে। আর এখানে নাচানাচি হচ্ছিল ডিজেতে। তারপর হালকা সন্ধ্যা হতে হতেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।